আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা ময়মনসিংহ বিভাগ সম্পর্কে আলোচনা করছিলাম। ময়মনসিংহ বিভাগ কত সালে গঠিত হয়েছিল সে সম্পর্কে জেনেছি। আজকে আমরা জানবো ময়মনসিংহ বিভাগের ভৌগোলিক অবস্থান সম্পর্কে। ময়মনসিংহ বিভাগ, ময়মনসিংহ বিভাগ এর ভৌগোলিক অবস্থান সম্পর্কে জানবো আমরা। ভৌগোলিক অবস্থান, ঠিক আছে। আচ্ছা, ভৌগোলিক অবস্থান সম্পর্কে দিকে দেখলে আমরা দেখি যে ময়মনসিংহ বিভাগের উত্তরে উত্তরে ভারতের মেঘালয় রাজ্য, ঠিক আছে। এরপর যদি আমরা দেখি দক্ষিণে দক্ষিণে বাংলাদেশের ঢাকা বিভাগ, ঠিক আছে। এরপর যদি আমরা দেখি ময়মনসিংহ বিভাগের পশ্চিমে পশ্চিমে রংপুর ও রাজশাহী বিভাগ, ঠিক আছে। এরপর যদি আমরা দেখি পূর্বে, মানে ময়মনসিংহ বিভাগের পূর্বে সিলেট বিভাগ, সিলেট বিভাগ অবস্থিত, ঠিক আছে। শুধুমাত্র বরিশাল, বরিশাল, খুলনা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা এবং চট্টগ্রাম বিভাগের কোন জেলার সাথে ময়মনসিংহ বিভাগের সীমানা নেই, ঠিক আছে, সীমানা নেই। একবার দেখার চেষ্টা করি আমরা।
ময়মনসিংহ বিভাগের যে ভৌগোলিক অবস্থান, তাহলে ময়মনসিংহ বিভাগের উত্তরে ভারতের মেঘালয়, দক্ষিণে ঢাকা বিভাগ, পশ্চিমে রংপুর ও রাজশাহী বিভাগ এবং পূর্বে সিলেট বিভাগ অবস্থিত। এবং বরিশাল, খুলনা এবং চট্টগ্রাম বিভাগের ময়মনসিংহ বিভাগের জেলার সাথে কোনো সীমানা নেই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।